আত্মসমর্পণকারী সেনা কর্মকর্তারা নির্দোষ, মূল অপরাধীরা ভারতে পালিয়েছেন বললেন আইনজীবী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদেশের পর সেনা কর্মকর্তাদের নিয়ে যাওয়া হচ্ছে। মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে 15 জন সেনা কর্মকর্তা আত্মসমর্পণ করেছেন তাদের নির্দোষ বলে দাবি করেছেন আসামি পক্ষের আইনজীবী এম সারোয়ার হোসেন। তিনি বলেছেন, এই মামলার মূল অপরাধীরা পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেছেন। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসামি হিসেবে 15 সেনা কর্মকর্তাকে আদালতে হাজির করার পর শুনানি শেষে আইনজীবী সারোয়ার হোসেন সাংবাদিকদের একথা বলেন। ট্রাইব্যুনালে আসামিদের কারাগারে পাঠানোর নির্দেশ দিলে এই সেনা কর্মকর্তাদের ঢাকা সেনানিবাসের সাবজেলে নিয়ে যাওয়া হয়। 15 আসামি আইনজীবী সারোয়ার হোসেন সাংবাদিকদের বলেন, এর আগে সেনা সদরের আদেশে সংযুক্তকৃত 15 জন অফিসার আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আজকে স্বেচ্ছায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সারেন্ডার করেছেন। তারা অনেক সিনিয়র অফিসার, অভিজ্ঞ অফিসার, তারা সবাই আশা করেন তারা এই আদালতের মাধ্যমে ন্যায় বিচার পাবেন। প্রসিকিউশন এই সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার করে নিয়ে আসার কথা জানালেও আইনজীবী সারোয়ার হোসেন তা অস্বীকার করে বলেন, আমরা জানি তারা আত্মসমর্পণ করেছেন, কিন্তু সেটা পুলিশের মাধ্যমে কোর্টে সারেন্ডার করেছেন। সেটাকে তারা বলেছেন যে তারা গ্রেপ্তার হয়েছে, তারা কখনোই গ্রেপ্তার ছিলেন না। তিনি আরও যোগ করেন, এ আগে সেনা সদর ব্রিফিং করেছিল, সেখানে তারা বলেছে তারা আর্মি হেফাজতে আছেন। আইনজীবী সারোয়ার হোসেন দৃঢ়ভাবে বলেন, এই অফিসাররা অত্যন্ত আত্মবলে বলীয়ান এবং তারা নির্দোষ। তারা কোর্টের মাধ্যমে ভবিষ্যতে নির্দোষ প্রমাণিত হবে বলেন আশাবাদী। তিনি ইঙ্গিত করেন যে যারা সত্যিকারের অপরাধ সংগঠন করেছেন তারা পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেছে।